বোম বুসি আজাম রে দেখলি পোলাহানের দাদিরা খুশি।
কিরে জরিনা, তুই এবার স্কুলেও দাঁত আঙ্গু তোর হাতে নিয়ে যাবি না?
তুই দলিল লালে দাওত কে? দলিল না মালা তিত তুলে দেবো, তোকে হাতে দেব না।
পরে পড়িস না আবার রক্ত করে ধরিস।
ইয়ে কলা না খুদ নেই পড়ছি রে।
কলা যেহেতু নিয়ে গেছেন গা, তাহলে সবুজ দানিয়ে যান গা।
গালি গালি বারবার থাইবে পরে গেলে আঙ্গা বাইরে কি গালি কিনা দিল, একটুর উপরে টানি উঠে না।
দত্ত মা তইতে ইনে বলে তো না তে আজকে দুই দত্তে কুদুমি গেলে আজকে তাহলে তো দে রে।
ও তেলি
এ দত্ত এ তুপ দেখো তো দালি তিনতে।
তে
পিপ পিপ কিরে কতক্ষণ ধরে হরেন দিতাইতি, তোর রাতে দিকে অরত না কে?
দত্ত তোর গালি তাঙ্গ তলাবি না তলা। দত্ত দেখ আমলা উমুদে উমুদে গুলা আইলো।
আলম দত্ত আঙ্গ মানা বিতালে কইতা আমালে তিয়া দিব, তলে ও দেখি না দিম না আমি বিতালা।
হুম, গাড়িতে তোরবো আঙ্গা আব্বা কইতে গাড়িতে বেশি মানুষ তরাইলে গাড়ি নষ্ট হয়ে যাবো, তোকে তোরাম না।
দেখ দত্ত তোর গালি তাঙ্গ তলা আং মামা নে কিছুদিন পর আমালে বিমান কিনে দিব, তলে এই বিমান তালাবে দিল, এই বিমান তুই উলাইতনি।
কি ক সত্যি তোর মামা তোর নিকে হেলিকপ্টার পাঠাইবো? তোর হেলিকপ্টার পাঠাইলে কিন্তু আমার তালাবার দিস. আইতে তাইলে তোর তুই দেন আমার পিছে তোর।
দত্ত গালি তো তলাই বলে দত্ত গা আমি আমি বুম বুম পিপি আমাল মালি উঠকে বাদান উঠকে পেলাম না, বাদান কোনে গেছে? বাদান
হ্যাঁ গেদা, কি হয়েছে তর্ক?
বাদান আমি তুলে দাম, আমালে কয় দতে দাও।
তুই স্কুলে গেলি তোরা প্রতিদিন টিয়া দেন লাগবো, আজকে টিয়া সারি স্কুলে যা।
ও তে দে লাগবো, তে না দিলে আমি তুলে দাম না, আমি তুলে দিব না, না আমার তে দেই লাগবো।
না তোরে নিয়ে আর পারলাম না, দহ টিয়া নি।
প্রতিদিন এই তুই দে, আমার বন্ধু বান্ধব প্রতিদিন পাঁচ দশ টাকা করে নিয়ে দেয়, আমি তুই দিয়ে নিব না। প্রতিদিন আমি লিট করে দাম না, আমি তুই দিয়ে নিয়ে দাম না, দাম না, আমি দাম না, আমি তুই দিব না, দাম না, দাম না, আমি তেমন তোর তে দে, আমি দাম না।
তোরা দুই টিয়া দিছি তাই তো বেশি, নিলে নি না নিলে ফেরত দে।
তুই আমার প্রত্যেকদিন তুই দিয়ে গেলে দাত না, আমি লে বলা কইলে তুমি বিয়া তরকারি থাকলি গেল, তাহলে আমি প্রত্যেকদিন তুই দিয়ে গেলে দিম, তুই মনে নাই?
যা, তুই বড় কি করতে পারবি ওটা আমার জানা আছে।
বলি না আজকে স্কুলে নাই গেলাম বুঝতাও, আমার কাছে তে আছে, তুমি এলা আমি পালকে দেন ভালো মাথা গেলে গে ন তাই
না স্কুল বাদ দে পার্কে গেলে হাঙ্গা আমার মারবো।
তাহলে তুমি পালকে দেবে না, তাহলে ন আমরা স্কুলে দেখে স্কুলে দেয় না, আমার কাছে দুই দিয়াতে দুই দিয়ে না, দুই দিনে তলকে কাম ন।
তাড়াতাড়ি নু বন্ধু, স্কুলে দেরি হয়ে গেছে, আবার মারবো। কিরে জরিনা, তুই এবার স্কুলেও দাঁত আঙ্গু তোর হাতে নিয়ে যাবি না?
তুই দলিল লালে দাওত কে? দলিল না মালা তুই তুলে দেবো, তোকে হাতে দেব না।
হুম দলি নাকি তন্নকে বলে, দনিলা আঙ্গনকে বলে।
জরিনা যদি আঙ্গু স্কুলে না নিয়ে যায় তাহলে ওর মা এটা কয়ে দিমু তুমি তাই রাতে উতুত পুতুত খেলো।
যেটা দলিল না কি কয় আমি বলে তোরা তিত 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 খেলাই।
দেখ আমরা তো ব্যাগটা একসাথেই পড়ি, ওর আঙ্গাতে গেলে সমস্যা কি? নু তাহলে আমরা ব্যাগটা স্কুলে যাই গে।
তুই তো তো
তোর দুইজনেই হর, আমরা দমু।
কিরে কথাই খাইতে দত্ত গোদা তুই দত্ত দে গলা
কে রে দাদা না আঙ্গু মা দিবার না করছে।
না দত্ত গড়া দে দত্ত আঙ্গ মা বিগালে কইতে তিয়া দিব তলে কিনা দিব নি ওদে আমিও
দিম না দিম না দিম না দিম না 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 আলমা আলমা তুমি তিয়া দিব বিতাল হতে তলে কিনা দিব
দে দত্ত কলা কলা দে তলা
দে তোরে দিবনি।
এলে খালি ওরেই দিম তোকে না তো
না দত্ত আমালে দে দত্ত তখন দিব না দিব না
তো দে অগো দিলে আঙ্গো দে, ও আমরা দিমু দে দে।
ও আমার হদাই দিব, তোরা কি দিবি? তো তো দে দাদা দে।
দে দে দত্ত আমরা তো এখানে থাকি দে দে দত্ত বেগল তো তিলি হতা দিলি আল দে উলই দুতে বুতা নুতেলে আমরা নদীতে দুতুল দে দে নু
ও তো তো তেলে গালি তো দে তো আইতে তো নাই তালা তাড়াতাড়ি দে।
তুলে গালি দে তলে কেন নু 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 নু
হ্যাঁ গাড়িতে তোর, তোর গাড়িতে তোর। তোর থাক পরে পরিস না আবার রক্ত করে ধরিস।
অ দত্তি ইতা দে আচ্ছা ইতা দে পিপি দত্ত কে আদারে
এত নরম কে আমরা দেখা করলাম টাই না উড়া।
দত্ত দত্ত আমি মনে দিলাম দত্ত নো দত্ত আইলে গরম পড়ছে দত্ত রে।
শরীর বাচ্চা কোন হয়ে ডুব দিবা নাকি? দিনকাল কি ভালো এ আমার খবর নাই, যাই আর খুঁজি আমার একদিন অর্ধেক কয়দিন নাকি যাই।
দত্ত আয় তোক্কা তোক্কি খেলায়
এ হে আঙ্গু মাই দিছে।
ইয়াল্লা বাবা রে মা হই না খেলে বাবা দে না রে বাবা রে।
না দিলে
এই পলাশ কেমন খারাপ
পলাইতেছি না তো আমরা, আমরা খেলবান হইছি।
বানরের বাচ্চা, ধরো ধরো না বেশি বাইর দেখিস।
দেখ আজকে না আমার মা আরে মারবো।
তোকে দোষ দিম আমি, তোকে দোষ দিম, তোর আমার
আমরা বাইরে লাবো তারে খালি যদি অঙ্গ।
তোকে দোষ দিম আমি।
কিরে নাতি ভাই, তুই এনে বয়ে রইছে, তোর আমি হারা এলাকা জোরে খুঁজতাইছি।
কিসের দিকে?
বাইতে আজামাইবো কোনানে কল যাস নে।
বোম বুসি আজাম রে দেখলি পোলাহানের দাদিরা খুশি। ই হা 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 হ হ হ হ হ হ।
ওটা কে রে? ওটা না গোলা কাটাইতাইছে। ওই দাদা, ওই যে গলা কাটাইতাইছে।
কো গলা কাটা কো
বুঝছে গলা কাটাইতেছে।
ডরাইছে?
হ
ওরা তো গলা কাটা না, ওটাই তো আজাম।
রাজা আমি আর ডরাইছি।
ও আহেন আহেন আহেন,
চালু করেন, আমার আর এক জায়গায় যাইতে হইব।
দাদা দাদা দাউকে এরা আজাম না কষাই।
তুমি ভয় পাইও না।
বাবু আমি যা বলবো তুমি তাই বলবা।
আচ্ছা তাইলে বাবু কও।
তাইলে বাবু কও। আরো বানা দূর বুঝো না, কি মাথা নষ্ট।
আরো বানা দূর বুঝেও না,
আরে বাপ এটা কারে বয়সেন?
আরে বাবু এটা কারে নিয়ে আইছে?
তোরা কি শুরু করলি? দাদার দিয়ে বাবু কওয়া শুরু করলি।
তাহলে আর আমার নগে কথা কল সকল ধরো না।
তাহলে করে আমার নগরের কথা সকল ধরো না।
দূর কার নগে কি করবেন?
দূর গান নয় কি করবার নইছি।
ইয়ে কলা না খুদ্ নেই পড়ছি রে।
কলা যেহেতু নিয়ে গেছেন গা, তাহলে সবুজ নিয়ে যান গা।
ওরে বাবা রে তাড়াতাড়ি পলাই।
কলা গাইডে হালাইছে, হালারে ধর।